হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে কালা বেগুন গাছের যে ডোগা আছে সেটা ডলে যায়। তো ডলে যাওয়ার কারণ কি এবং কি ওষুধ দিলে এরকম সমস্যা আর হবে না। তো প্রিয় দর্শক, এই যে একটা বেগুন গাছের ডোগা দেখতে পাচ্ছেন, এটা ডলে যাচ্ছে, এটার মধ্যে ফুল আছে, এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, এর ফলে কিন্তু বেগুন চাষিরা লসে থাকে। তো কিছু মেডিসিনের নাম আমি বলে দিব, মেডিসিনগুলি খুবই ভালো। আপনারা আপনাদের বেগুন গাছে যদি এই সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা এই ওষুধগুলি ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক, যদি কারো বেগুন গাছের ডোগা ডলে যায় তো অনেক সময় আমরা কেটে এই বেগুন বাগানে কিন্তু ফেলে দিই। তো এই তার ফলে এই যে ডলে যাওয়ার যে বেগুন গাছের যে ডোকাটা আছে, এই ডোকার ভিতরে কিন্তু এক ধরনের পোকা আছে, এই ডালার ভিতরে একটা পোকা আছে, পোকাটা কিন্তু এই ডালার বেগুনের যে ডালা আছে, শাখা আছে, এটার ভিতরে কিন্তু মাইজ থাকে একটা, তো ওইটা কিন্তু খেয়ে ফেলে, এর ফলে কিন্তু এই ডোকাটা ডলে যায় এবং এটাতে আর বাগুন হয় না। তো এইটা যখন আমরা কেটে নিচে ফেলাই তখন কিন্তু এটার ভিতরে যে পোকা আছে, পোকাটা কিন্তু আবার বের হয়ে অন্য ভালো একটা ডালার মধ্যে আবার দ্বিতীয়বার এরকম ডালা নষ্ট করবে। তো এর জন্য এই ডালাগুলি কেটে আমরা দূরে কোথাও ফেলে দিব অথবা পুড়ে ফেলবো, নয়তোবা মাটি গর্ত করে মাটির নিচে চাপা দিয়ে রাখবো, যাতে দ্বিতীয়বার অন্য কোনো গাছে, বেগুন গাছে যাতে এরকম ডালা নষ্ট না করতে পারে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এখন ওষুধের নামগুলি বলবো। তার পূর্বে আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আমরা চলে যাই ওষুধ, কি কি ওষুধ আমরা দিব। তো এক নম্বর হচ্ছে রেলোথিন, এটা হচ্ছে এক লিটারে দুই মিলি দিবেন। তো এটার সাথে আরেকটা ওষুধ দিতে হবে, সেটা হচ্ছে সিয়েনা, এক লিটারে দুই গ্রাম। তো এটা হচ্ছে পাউডার জাতীয় ওষুধ, এটা দেওয়ার সময় পানির সাথে পাঁচ মিনিট আগে মিক্স করে রাখবেন, তাহলে পানির সাথে ভালো করে মিক্স হবে। তো এই দুইটা ওষুধ একসাথে দিবেন, অথবা এই দুইটা ওষুধ যদি না পান অন্য আরও দুইটা ওষুধের নাম বলতেছি। তো আরেকটা হচ্ছে অ্যাম্বুস, এক লিটারে দুই মিলি দিবেন। তো এই ওষুধটা খুব ভালো কাজ করে, বেগুন গাছের ডোকা যদি ডলে যায়, পোকামাকড় থাকে, সেক্ষেত্রে ভালো কাজ করে। তো এটার সাথে আরেকটা ওষুধ দিতে হবে বায়োলেম ফ্লেক্সি, এটা এক লিটারে দুই মিলি দিবেন। তো এইটা লিকুইড ওষুধ, এটা খুব ভালো কাজ করে, এই দুইটা ওষুধ একসাথে যদি দিতে পারেন। তো তারপর হচ্ছে আরও দুইটা ওষুধের নাম আমি বলতেছি, এইগুলো এই ওষুধগুলি যদি না পান তাহলে এখন যে ওষুধের নাম দুইটা বলবো, এই দুইটা অবশ্যই দিবেন। তো এটা প্রথম হচ্ছে প্রোক্লেম, প্রোক্লেম এক লিটারে দুই গ্রাম দিবেন। এটা হচ্ছে পাউডার জাতীয় ওষুধ। তো এই পাউডারটা ও পানির সাথে মিক্স করে সুন্দর করে দিতে হবে। তো তারপর হচ্ছে এটার সাথে আরেকটা ওষুধ দিবেন, সেটা হচ্ছে অটোমিডা, তো এক লিটারে দুই গ্রাম, এটাও পাউডার জাতীয় ওষুধ। এই ওষুধটা আপনারা দিবেন, আশা করি আপনাদের বেগুন গাছের যে ডোগা ডলে যায় এবং আপনাদের বেগুনে যদি পোকামাকড় থাকে সেক্ষেত্রে কিন্তু এই ওষুধগুলি খুবই কাজ করবে। তো প্রিয় দর্শক, আশা করি এই ওষুধগুলি দিবেন এবং আপনাদের বেগুন গাছের এই ডোগা ঢলে যাওয়ার সমস্যাগুলি আর হবে না। প্রিয় দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।